হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে বছরের প্রথম দিন, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের খুব সুন্দরভাবে কাটুক। নতুন বছরের শুরুটা একটু নতুনভাবেই শুরু করলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম গাছ কেনার উদ্দেশ্যে। তো আমাদের এখানে এয়ারপোর্ট তিন নম্বর গেটের এখানে বড় বড় সব গাছের নার্সারি আছে। তো পরিবারের সকলে মিলে চলে গেছিলাম আজকে মনের পছন্দ মতো গাছ কিনতে। দেখো বন্ধুরা, কত রং বেরঙের ফুলের সব গাছ, দেখেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। পেছনেও অনেক গাছের সারি সারি মেলা ছিল। এগুলো সব ডালিয়া রয়েছে, শীতে তো ডালিয়া দেখতে খুবই ভালো লাগে। আর ওই দূরে দেখো পুচকু ক্যাপসিকামের গাছ, কি ভালো লাগছে না দেখতে। আমার দিদির এই গাছটা খুব পছন্দ হয়েছে, কি সুন্দর না দেখতে, কালারটাও খুব সুন্দর। তোমরা বলো কিন্তু এই গাছটার নাম কি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তারপর একটা অন্য নার্সারিতে গেছিলাম, এই নার্সারিটা আরও বড়, কি সুন্দর দেখো, দেখে মনে হচ্ছে একটা গ্রাম্য পরিবেশ, ভীষণ ভালো লাগছিল, একটা কীরকম গ্রাম্য গ্রাম্য ফিল আসছিল। তো সামনের দিকে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবার জন্য নিয়ে যাচ্ছি। দেখো সামনেই আমাদের কত গাঁদা ফুল রয়েছে, আর তো কত সারি সারি গাছের মেলা। তো সব ঘুরে ঘুরে আমরা দেখছিলাম যে কি কি গাছ রয়েছে ওইদিকে। তো এদিকে যেতে যেতেই আমাদের মেন মোটিভটা ছিল একটা আম গাছের। তো দেখো কত সুন্দর কলমের ছোট্ট আম গাছ, সেখানে কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট আম ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি ভালো লাগছে দেখতে না, এরকম ছোট গাছে ছোট ছোট আম দেখতে কার না ভালো লাগে। এই কলমের আম গাছগুলোর আমটা খুব যে মিষ্টি হয় সেটা না, বাট দেখতে খুব ভালো লাগে। আর দেখো ওই যে লেবু গাছ, কি সুন্দর লেবুগুলো ঝুলছে, মানে দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। তো এইদিকে দেখো কি সুন্দর সব গোলাপ ফুলগুলো, এখানে গোলাপি রঙের গোলাপ ফুল ছিল, ওইদিকে না লাল রঙেরও ছিল গোলাপ ফুল। তো এখানে দেখো এই আর একটা কালারের গোলাপ ফুল, কি ভাল লাগছে না গোলাপ দেখতে। আর গোলাপ তো প্রত্যেকটা মেয়েরই পছন্দের ফুল। আর এই গোলাপটা দেখো কি সুন্দর দেখতে, পুরো ছিটছিট রয়েছে। তো সবশেষে আমরা গাছ কেনা হয়ে গেছে, তো গাছ কিনে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো আমি একটুখানি ফিল্মি কায়দায় একটু পোজ দিয়ে একটা ছবি তুলে নিচ্ছিলাম। তো ফুল গাছ দেখে সব কিছু দেখে খুব খুবই মনটা ভালো হয়ে গেছিলো। তো এবার আমরা গাছ তো কিনে নিয়েছি, দেখো পেছনে গাড়ির পেছনে গাছগুলোকে তুলে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি সবাই মিলে।
তো রাস্তায় না ডাব দেখতে পেলাম, ডাব দেখেই সবাই দাঁড়িয়ে পড়লাম আর সবার ইচ্ছা হলো যে একটু ডাব খাওয়া যায়। তো এই যে ডাবটা না আমরা একটু শাঁসআলা ডাব নিয়েছিলাম, যেটা খেতে দুর্দান্ত মিষ্টি ছিল। তো আমি খেয়ে আবার আমার দিদিকে বলছিলাম একটু খেয়ে দেখ কি মিষ্টি জলটা, তো ও বলছিল যে খুব মিষ্টি খেতে। তারপর আমরা ডাব খেয়ে চলে আসলাম বাড়িতে। আজকে তো ফার্স্ট জানুয়ারি, বাড়ির প্রত্যেকে মিলে আজকে আমরা পিকনিক করছি, তো তারই আয়োজন চলছে। এখানে আলু কাটা, পেঁয়াজ কাটা সব কিছু চলছে। ওইদিকে আমার দিদি শশা কাটছে, সব কিছু এগিয়ে রাখছি। আর এদিকে বাচ্চারা সব ব্যাডমিন্টন খেলছে, কেউ ব্যাট নিয়ে দৌড়াদৌড়ি করছে, এই সব চলছে। তো সবাই মিলে এখন আয়োজন করছে, সব কিছু আমরা এগিয়ে দিচ্ছি কেটে কুটে, কিন্তু ওইদিকে আমার ছোটো মামা ছোটো মামি আজকে রান্না করবে। এইদিকে সব ভাই বোনরা মিলে আমরা নাচ করা স্টার্ট করেছি। ওই যে একটা ফেমাস গান এখন উঠেছে না, সেই পোস্টটা দিয়েই আমরা সবাই মিলে নাচ করছি। এই বাচ্চাটাকে দেখো মাথায় বোতল দিয়ে নাচ করছে। এই বাচ্চাটা আমাদের পাশের বাড়িতে থাকে, তো ও বেশ ভালোই নাচ করছিল। আমার দিদিও একটু ঝাঁকিয়ে দিল এখানে। তো সবাই মিলে না এরকম পিকনিক করতে আর এরকম নাচ গান করতে খুবই ভালো লাগে। সারা বছর যেরকম আমরা কাজে ব্যস্ত থাকি, এরকম কয়েকটা স্পেশাল দিনে এরকম মন খুলে আনন্দ করতে খুবই ভালো লাগে। এদিকে কিরণ দি হচ্ছে আমাদের চাল ধুয়ে দিচ্ছে। এখানে মোটামুটি আড়াই কিলোর মতো আমরা চাল নিয়েছি। আমরা ওই কুড়ি জনের মতো রয়েছি আজকে পিকনিকে। তো এখানে চাল ধোয়ার পর্ব চলছে, তো চাল ফাল ধুয়ে নিচ্ছে আর আমার দিদি বসে বসে অর্ডার করছে এখানে। তারপরে শেষে শসা, পেঁয়াজ, গাজর এগুলো সব কেটে নিচ্ছে। ইভিনিংয়ে জানো তো আমাদের ছিল হচ্ছে মুড়ি মাখা আর পাঁপড় ভাজা। তো আমার বোন মুড়িগুলোকে মেখে নিয়েছিল, মেখে নিয়ে এখন থালে থালে করে সবাইকে সার্ভ করে দিচ্ছে। ভালোই মেখেছিল সব শসা, পেঁয়াজ, ধনেপাতা, চানাচুর। আর এই বাচ্চা পাটি সব বসে এখন খেতে লেগেছে। আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, আবার হাত দিয়ে দেখাচ্ছে। আর আমরা বড়রা এরকম গামলা থেকেই সবাই মিলে একসাথে গোল করে বসে মুড়ি মাখা খাচ্ছি। আর ওইদিকে না আমার মামা অনেক পাঁপড় এনেছিল, তো সেই পাঁপড়গুলোকেই এখন তেলে ভেজে দিচ্ছে। বলল যে এই পাঁপড় দিয়ে মুড়িটা খাও, খেতে আরও বেশি ভালো লাগবে। আর জানো তো এই পাঁপড়গুলো না খুব সুন্দর খেতে ছিল, বেশ ঝাল ঝাল খেতে ছিল। আমি কিন্তু কোনোদিন এরম টাইপের পাঁপড় খাইনি, তো আজকে খেলাম এই পাঁপড়টা, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। তাই মামা রান্না করছিল, আমি একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছি। সব পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর এরপর আলুগুলো যেগুলো ছিল সেগুলোকে ভেজে নিচ্ছে মাংসের জন্য। তো লাল লাল করে কিন্তু মাংসের জন্য যে আলুটা ভাজতে হয় না, সেটা কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে মাটনটা রয়েছে আর এখানে সব চিল্লার পার্টি। তো এবার মাংস তো রান্না হবে, তাই জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমি পুরো মাংস রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি না আজকে, জাস্ট ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এখানে মাটনটা আমার মামি দিয়ে দিচ্ছে। জানো তো আমার মামি যে মাটনটা রান্না করে না, খুব ভালো রান্না করে। তো আজকে মামি বেসিক্যালি রান্না করেনি, মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছিল।
আর মামাই করছিল। আর এখানে আমি যে কেকটা নিয়ে এসেছিলাম বানিয়ে, তোমরা শর্টসে দেখেছো কেকটা কিভাবে বানিয়েছি, তো সেটাই এখন কেটে আমরা সেলিব্রেট করছি নিউ ইয়ার। তো মামা মামি তো মুরগির মাংস খায় না, তাই জন্য এইটা আমি ডিম দিয়ে বানাইনি, এগলেসই বানিয়েছি। তো এগলেস কেকটা কীভাবে বানিয়েছি তার ভিডিও আমার শর্টসে আসবে। আর এই কেকের ডেকোরেশনের ভিডিও তো অলরেডি আমি শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তো এখন মামা কেকটা কাটছে, সবাইকে খাওয়াবে এখন কেকটা। তো সবাই কিন্তু খেয়ে বলেছিল কেকটা এগলেস হলেও খেতে ভালোই হয়েছিল। আর ব্ল্যাক ফরেস্ট কেক, তার উপরে চকলেট কেক খেতে তো সবাই খুবই ভালোবাসে। এইভাবে বছরের প্রথম দিনটা আমরা সেলিব্রেট করছি। এইভাবে না প্রত্যেক বছর আমাদের সেলিব্রেট হয় না, কিন্তু এই বছরটা খুব স্পেশালভাবেই আমাদের শুরু হলো। আশা করছি বছরের প্রত্যেকটা দিন আমাদের খুবই ভালো কাটবে। আর এইভাবেই যেন সপরিবারে সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে নিয়ে যেন সুখে থাকতে পারি, তোমরাও আশীর্বাদ করো। আর এখানে দেখো আমার দিদিরা খিচুড়ি খাচ্ছে, ওই রাস্তায় পুজো হচ্ছিল সেখান থেকে সব খিচুড়ি নিয়ে এসছে। আর খিচুড়িটা সত্যি এত ভালো হয়েছিল খেতে, ভোগের ঠাকুরের যে ভোগের খিচুড়ি না, সেটা যেন অমৃতই হয়। দেখো খাচ্ছে, দেখো ওনাকে খিচুড়ি খায় না, কিন্তু এই খিচুড়িটা এতটাই টেস্ট হয়েছিল যে বসে বসে খাচ্ছে।
আমাদেরকে না দিয়ে খেয়ে নিচ্ছে। আরে লোভা, এদি দেখা।
আমাকে এইভাবে ভাইরাল করিস না। দেখা সত্যি বলছি, ব্লগটা হেভি ভাইরাল হবে।
দেখা দেখা, কি দেখা যাচ্ছে?
আগে যে ক্লিপটা দিলাম না, আমার দিদি আসলে একজনের মিমিক্রি করে দেখাচ্ছিল। আর এইদিকে দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার ছোট বোন সবাইকে সার্ভ করে দিচ্ছে। সব চিল্লার পার্টি আগে বসে পড়েছে, আর এখানে সবাইকে আমার দুই বোন মিলে খেতে দিচ্ছে। ওরা কিন্তু বেশ খুশি হয়েছে খেতে দিতে, কারণ বড়রাই বেসিক্যালি আমরা সার্ভ করি, কিন্তু আজকে ছোটরা দিচ্ছে। তো এইবার ছোটদের খাওয়া হয়ে যাওয়ার পরে সব বড়রা মিলে বসে পড়েছি খেতে। আমার দিদি তো আগেই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এই দেখো না আমার মেজ দিয়েও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো জানো তো আমার মামি না খুব সুন্দর বাটা বাটে, তো আজকে আমাদের মামি বেটেছিল ছিম বাটা। তো এটা কিন্তু খেতে এতটাই ভালো হয়েছিল যে বোঝাই যাচ্ছিল না যে ছিম। তারপর চলে আসলো আমাদের মাটন। মাটনটা একদম পাতলা পাতলা ঝোল হয়েছিল। এই পাতলা ঝোলওয়ালা মাটন কিন্তু খেতে বিভৎস ভালো লাগে। আর আমি চেয়ে নিয়েছিলাম একটা চর্বিওয়ালা পিস, কারণ আমার চর্বিওয়ালা মাটন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমরাও খাওয়া দাওয়াটা শেষ করি। তো বছরের শুরুটা এইভাবেই আমরা শুরু করলাম। তোমরাও খুব ভালোভাবে বছরটা কাটিও। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। টাটা।